হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা ফাল্গুনী বাসের স্ক্রিনটি রিভিউ করে দেখব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাসের সামনের দিকে ফাল্গুনী ব্র্যান্ডিং করা আছে। এই বাসের ফিনিশিংটা একদম একশো একশো করা হয়েছে।
Left. The storms we chase are leading us, and love is
বিশেষ করে বাসটির ব্যাক ফিনিশিং একদম অস্থির লেভেলের করা হয়েছে।
what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow
আর এই বাসের জানালাগুলো পুরো রিয়েলিস্টিক বাসের মতো করা হয়েছে।
we'll go.
তো চলুন বাসটি আমরা কিছুক্ষণ ড্রাইভিং করে দেখি। এক কথায় এই স্ক্রিনটি পুরো একশো একশো ফিনিশিং করা হয়েছে। তো এই ছিল আমাদের স্ক্রিন। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
No, I don't want no rest.
তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
These walls, fighting to create a song.